ট্রেন যাত্রীকে জুস খাইয়ে অজ্ঞান করার পর পাবলিকের হাতে ধরা পড়ে নিজেই সেই জুস খেতে বাধ্য হন অজ্ঞান পার্টির নেতা ফুলমিয়া। এরপর থেকে তিনি এখনও অজ্ঞান রয়েছে। ঘটনাটি খুলনা থেকে চিলাহাটিগামী সীমান্ত এক্সপ্রেস ট্রেনের ঝ নাম্বার বগিতে ঘটেছে। শনিবার ভোরে বিরামপুর থেকে পার্বতীপুরগামী ট্রেনে ওঠেন দিনাজপুরের বোচাগঞ্জের শ্রীমতী কৌশলা বালা ও তার মেয়ে বিথি রানী। ফুলমিয়া তাদের লক্ষ্য করে জোর করে জুস ও রুটি খাওয়ায়। খাওয়ানোর পর তারা অজ্ঞান হয়ে পড়লে তিনি টাকা পয়সা ও গহনা লুটে নেন। এ সময় সন্দেহ হলে আশপাশের যাত্রীরা ফুলমিয়াকে আটক করে তার হাতের জুস তাকেই খাওয়ায়। ফলে তিনি নিজেই অজ্ঞান হয়ে পড়েন। পরে মা মেয়ে ও ফুলমিয়াকে সৈয়দপুর রেলওয়ে হাসপাতালে ভর্তি করা হয়।
আমার মা, আমার বোন সাতক্ষীরা থেকে আসার পথে ওরা ওখানে আমার ভাগ্নি জামাইয়ের বাড়িতে গেছিল মেহমান, আসার পথে ওদের সাথে ট্রেনে এক বয়স্ক লোক ওদের সাথে কথা বলে, কথা বলার পরে ওদেরকে খাওয়ায়, খাইতে দিয়ে ওদেরকে মানে বেচেতন করে অজ্ঞান করে আনে। আমার মার কাছে টাকা পয়সা ছিল, আমার বোনের কাছে কানের দুল ছিল এবং নাকের ফুল ছিল, টাকা ছিল, এগুলো সব কিছু নিয়ে ট্রেনে ওরা অজ্ঞান অবস্থা ছিল। তারপরে সৈয়দপুর রেলওয়ে থানা থেকে আমাকে ফোন করে।
কৌশলাবালা ও তার মেয়ে এখন কিছুটা সুস্থ। ঘটনার কিছুটা স্মৃতি বলতে পারছেন তারা।
যখন অসুস্থ হই কেড়ে নিচে ওগুলো আমি বলতে পারি না। এই যে আমার মেয়েটার সোনার টব আসলো, সোনার নাকের ফুলটা এরকম আসলো, ওইটাও নিচে আমার কাছ থেকে আমার এখানে আসলো মানি ব্যাগের 3000 টাকা, একটা মোবাইলটাও নিচে, 3000 টাকাও নিচে। ওনাকে শাস্তিও দেন, ওনাকে আমার জিনিসগুলো আমাকে ফেরত দেন।
তখন রাত 2টা বাজে, তখন খাওয়া অনেকটা দিচ্ছে, বলছে এটা খান, আমি বলছি খাবো না, ওই খান খান, বলছে না খাবো না, জোর করে দে খাওয়ার জন্য। খাওয়ার পর তো আর কিছু বলতে পারছে না। যা গেলে দেখে দেখি কানের জিনিস নয়, নাকের ফুল নয়।
এদিকে রেলওয়ে হাসপাতালের চিকিৎসক জানালেন, ফুলমিয়ার জ্ঞান এখনও ফিরেনি, ফিরলেই তাকে পুলিশের হাতে সোপর্দ করবেন তারা।
সকাল 7টা 10 মিনিটে জিআরপি পুলিশের মাধ্যমে স্টেশন মাস্টার সৈয়দপুর রেলওয়ে স্টেশনে তিনজন রোগীকে অর্ধচেতন অবস্থায়, মানে অবচেতন অবস্থায় আমাদের রেলওয়ে হাসপাতালে নিয়ে আসেন। তখন আমরা তাদের প্রয়োজনীয় চিকিৎসা এবং ওষুধপত্র দেই এবং চিকিৎসার পর তারা দুইজন, এর মধ্যে ছিলেন তিনজন রোগী, তিনজনের মধ্যে দুইজন ছিলেন মহিলা, একজন ছিলেন পুরুষ। দুইজন মহিলা চিকিৎসার মাধ্যমে আপাতত সুস্থতা বোধ করছেন। আরেকজনের মানে এখনো চিকিৎসাধীন অবস্থায় আমাদের কাছে আছেন, তিনি সুস্থ হলে আমরা তাকে জিআরপি পুলিশের কাছে হস্তান্তর করে দিব।
ফোনে ঘটনার বিষয়ে বিস্তারিত জানালেন সৈয়দপুর জিআরপি থানার ওসি। তার সাথে জানালেন, জ্ঞান ফিরলেই ফুলমিয়ার ঠাঁই হবে শ্রীঘরের চার দেয়ালের ভেতর।
সীমান্ত এক্সপ্রেস ট্রেন, এই ট্রেনে একজন অজ্ঞান পার্টির সদস্য, তিনি দুজন মহিলা যাত্রীকে চেতনানাশক জুস পান করান, যার জন্য তারা অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হলে এই অজ্ঞান পার্টির সদস্য তিনি এই মহিলা যাত্রীর থেকে টাকা বের করে নেন তার ব্যাগ থেকে এবং তার নাকফুল এবং কানের দুল খুলে নেওয়ার সময় অন্যান্য যাত্রীগণ তাকে দেখতে পায়, দেখতে পেয়ে আটক করে এবং ওই সময় এই অজ্ঞান পার্টির সদস্যের কাছে একটি বোতলে কিছু জুস দেখা যায়। এই যাত্রীগণ তাকে চ্যালেঞ্জ করলে তিনি এই মহিলা দুজনকে জুস খাওয়াননি মর্মে বলেন। পরবর্তীতে যাত্রীদের চাপে পড়ে তার বোতলে থাকা এই জুস এই অজ্ঞান পার্টির সদস্যই পান করেন এবং এক পর্যায়ে তিনি অচেতন হয়ে পড়েন। ট্রেনে থাকা আমাদের যে পুলিশ ছিল তারা এই সংবাদটা পাওয়ার সাথে সাথে ওখানে চলে আসে এবং পরবর্তীতে যে ভিকটিম দুজন এবং অজ্ঞান পার্টির সদস্য তিনজনই অচেতন অবস্থায় ছিল। এই তিনজনকে উদ্ধার করে রেলওয়ে হাসপাতাল সৈয়দপুরে চিকিৎসার ব্যবস্থা করে পরবর্তীতে মহিলা ভিকটিম দুজন সুস্থ হয়ে বাড়িতে চলে যান এবং যিনি আসামি তার নামে এই ভিকটিমের ছেলে বাদী হয়ে থানায় একটি এজাহার দিয়েছে। এর প্রেক্ষিতে একটি নিয়মিত মামলা রুজু হয়েছে। আসামি এখনো চিকিৎসাধীন আছেন, উনি সুস্থ হলে তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
অজ্ঞান পার্টির নেতা এই ফুলমিয়ার বাড়ি রংপুরের মিঠাপুকুর উপজেলার আবদুল্লাহপুর গ্রামে। Rashedul Islam Apel, sarabangla.net, Nilphamari.